আজকে হাঁসের মাংস রান্না হচ্ছে, এগুলো নিয়ে যাবো ইংল্যান্ডে।
তো এখানে তেজপাতা, এলাচ, দারচিনি আর পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই তেলটা তো তোমার রান্না হবে সরিষার তেল দিয়ে। সোহান
ফুডস প্রোডাক্ট থেকে।
সোহান ফ্রুটস প্রোডাক্ট থেকে সরিষার তেল আসছে।
এই তেল দিয়ে রান্না হইতেছে।
এটা কিন্তু দেশি হাঁস না, এটা হচ্ছে চীনা হাঁস।
চীনা চীনা হাঁস, দুইটা চীনা হাঁস এখানে,
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা তিন হাজার টাকা
দুইটা তিন হাজার টাকার মাংস।
আর সাথে ইফতারের রান্না বান্না চলতেছে আরেকদিকে।
জন্য চলতেছে। এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিতে পারো। জিরা দিছি না, ধনিয়ার গুঁড়া, জিরা। এই যে
গ্রামে আসলে জিনিসপত্র খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমরা কখন থেকে ইউজ করতেছি কিছু হয়েছে না, এগুলো
এই যে হ্যাঁ, এই যে আদা দিয়ে দিচ্ছি।
খুব দ্রুত নষ্ট হয়।
অনেক তো মাইখান ওকে আরেকটু অনেক দিয়ে দিবা না অনেক একটু তো এখন আমি চুলার মধ্যে দিয়ে দিব, পাতিলের মধ্যে আরেকটু কালার দিব পেস্টটা সে দিয়ে দে। তো আমি মরিচের চপ বানাইতেছি, শুকনো মরিচের। তো মরিচ কিন্তু আগে বাইজে নিছি। তো এই মরিচের চপটা খুকি বলতেছে বানাইবার লেগে।
রুফি, where is Janvi Nava? ঠান্ডা দিয়ে দে। না ঠিক আছে। Where is Janvi Nava?
Rafi জানবিনাবাদেরকে আগিয়ে দেওয়ার জন্য গেছিল।
Rufi, Rufi চলে আসছে।
হুম, আর আজকের আমাদের ইফতার
জানবো রুফি আম্মু, তোমার আইপ্যাড দাও, মাম্মির মোবাইল দাও।
তুমি I
তুমি আইপ্যাড দেখো, মাম্মির মোবাইল।
তো প্রতিদিনের মতোই আজকেও সবকিছু খুকি খালামণি সুন্দরভাবে রেডি করে নিচ্ছে।
হ্যাঁ, এইভাবে জানি না আবার কবে হবে, কারণ আমরা আগামীকাল চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ায়।
হুম, তো কিছুদিন ব্রাউন ব্রেড থাকা হবে I think. তো এইখানে ঘোরাঘুরি হবে, সবকিছু আপনার সাথে শেয়ার করব।
ওইখানে এত বড় বলে করা হবে না।
হ্যাঁ, যেহেতু নানু বাড়িতে অনেক বড় স্পেস আর গ্রামের সবাইকে নিয়ে ইফতার করা হয়, সেই জন্য আসলে এত বড় ভুলে করা হয়।
আজকে একদম ঠিক আছে, গরম কম করা যেতেছে।
আজকে সবকিছু পারফেক্ট, আলুর চপ, বেগুনি।
হুম,
আম্মু আম্মু এখন ডিম চপগুলো ভেজে নিচ্ছে। আমাদের ইফতারেরও প্রায় সময় হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আর এখন হচ্ছে ডিম চপগুলো হচ্ছে এদিকে।
বলো। তো এথিনা দেখলাম সব কাজই পারে, অনেক সুন্দর হয়েছে। তো এথিনা মাশাআল্লাহ আবার যে কাজ পারে এই কাজ আমি পারতাম না, আবার আমি যে কাজ পারি এগুলা এথিনা পারবে না।
হুম,
এগুলো আগে আমরা মানুষকে দিব।
হ্যাঁ, খুকি আন্টি আগে প্লেটগুলো রেডি করতেছে।
এখন ইফতার বন্টন হচ্ছে।
হ্যাঁ, ও মিষ্টি দিছি না, নিয়ে গেছে গা।
রোজা নিয়ে গেছে রোজার দাদা বাড়িতে। আচ্ছা তো আমি নিয়ে যাও।
তুমি দুটো
হ্যাঁ।
এই হচ্ছে মরিচি আর হচ্ছে ডিম চপ। ডিম চপগুলো আজকে অনেক সুন্দর হয়েছে।
পারফেক্টলি হয়েছে আজকে।
হুম।
আসো আফা।
আর তরকারিটা খুকি নিয়ে যাবে সব জামাইদের জন্য আর আমার ভাই বোনের জন্য, ভাবির জন্য।
আর এটা হচ্ছে দেশি চীনা হাঁসের তরকারি।
হ্যাঁ, সরিষার তেল দিয়ে রান্না করছি।
হুম, আর এত সুন্দর একটা স্মেল আসতেছে, দেখে মনে হচ্ছে খুব বেশি মজা হবে। আর কখন তুমি বক্স করবে এটা? ফ্রিজে রেখে দিবে না?
এখনই করবো, একটু ঠান্ডা হলে তারপরে করবো।
হ্যাঁ, ঠান্ডা হওয়ার পর এটা বক্স করে ফ্রিজে রেখে দিবে।
হ্যাঁ।